হুম, খুব টেস্টি হয়েছে আজকে পাঁপড়গুলো, মানে মুচমুচে হয়েছে খুব। থাক এখানে, আমি কটা খেলাম এইটুকুনি শোনার জন্য থাক, পরে এসে ওকে দিচ্ছি। ও কোথায় কি জানি, এদিকে ওকে দেখতেই পাচ্ছি না।
এটা মা বাটি করে কি রেখেছে, যাই যাই নিয়ে আসি। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, যাই যাই খেয়ে নি।
এসো নাই, এই কোথায় তুই, এদিকে আয়। এই শোনাই, এই এইদিকে আয়, তোর জন্য পাঁপড় ভাজা এনেছিলাম, তুই তখন ওদিকে খেলছিলি আর ডাকিনি। এই এখানে পাঁপড় ভাজা ছিল, কোথায় গেল? এই পাঁপড় ভাজা নিয়েছিস? কি রে তুই নিয়েছিস বল, পাঁপড় ভাজা নিয়েছিস? হ্যাঁ দেখি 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 দেখি। এই তোকে দেওয়ার জন্যই তো এনেছিলাম, তুই আগে আগে আমাকে না বলে নিয়ে নিস আর আমি খুঁজে বেড়াই সারাক্ষণ। দুষ্টু মেয়ে কোথাকারের। ঠিক আছে খা। হ্যাঁ আমার আলমারি খুলে আলমারির অবস্থা কি করে দিয়ে চলে এসেছে, গেল কোথায়? হ্যাঁ কই কই, এই শোনাই, এই এই মা, তুই আমার কাপড় এনেছিস কেন?
সামনে তো সরস্বতী পুজো, আমি তো শাড়ি পরবো, আমার একটু পরিয়ে দেবো শাড়িটা?
হ্যাঁ তো কি, সরস্বতী পুজোর অনেক দেরি আছে, তা বলে তুই আমার শাড়ি নিয়ে চলে আসবি? শাড়িটাকে কি করে রেখেছে দেখো ফ্রেন্ডস, এইভাবে রাখে কেউ শাড়িটা? ওই শাড়িটা তো পুরো লাট হয়ে গেল, তুই পরতে পারবি?
না আমার দাও না পরিয়ে।
আচ্ছা তুই এখন কি সরস্বতী পুজো, তুই শাড়ি পরবি? হ্যাঁ
না পরবো।
আচ্ছা আয় পরিয়ে দিই, দাঁড়াও তোমরাও দেখতে থাকো, ওকে শাড়িটা পরিয়ে দিই। এই দেখো ফ্রেন্ডস, ও বায়না করছিল তাই ওকে আমি এই আমার এই পুরোনো শাড়িটাই পরিয়ে দিয়েছি। ওর জন্য তো নতুন শাড়ি থাকবেই, মানে আছেই আর কি। তো ও বায়না করছিল যতক্ষণ, এই শাড়িটাই ওকে পরিয়ে দিলাম। তোমরা দেখো আরুষিকে কেমন লাগছে, ওর খুব শখ হয়েছিল আজকে শাড়িটা পরবে, তাই তো?
হ্যাঁ,
হুম ঠিক আছে, তোমায় সুন্দর লাগছে, শাড়ি পরেই উঠে পড়েছে সাইকেলে। আচ্ছা দাঁড়া এবার।
মা সরস্বতী না কালীমার একটা বন্ধু আছে নাড়ু,
হুম হ্যাঁ হুম বন্ধু আছে নাড়ু, ওটা নাড়ু মানে নারদ।
নাড়ু
হ্যাঁ তুই নারদকে নাড়ু বলছিস? আর ওইটা কালীমা না, ওটা দুর্গা ঠাকুর। ওইটা ওই ওইটা হচ্ছে নারদ, উনি সবাই এর খবর তাকে বলে, তার খবর তাকে বলে, উনি সেই লাগানি ফাগানি করে বেড়ায়।
নাড়ু
কেন কেন কি হয়েছে সেই নাড়ুর, হয়েছেটা কি?
সরু বাবার বন্ধু। আর কালীমার ও দুর্গা ঠাকুরের হাঁস আছে।
দুর্গা ঠাকুরের হাঁস আছে?
হ্যাঁ,
সরস্বতী ঠাকুরের হাঁস বাহন, আর লক্ষ্মী ঠাকুরের বাহন কে?
গণেশ এখন একটা
লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচা, আর গণেশ ঠাকুরের বাহন কে? এদিকে তাকিয়ে বল।
ইঁদুর, ইঁদুর
হুম এদিকে তাকিয়ে বলতে বলছি না তাই। আমার বাহন কে?
আমি। আর একটা বাহন ঝগড়া করে, ওইটা আমার বাবা।
কোন বাহন?
আবার কোথায় চলে গেলি?
আসবো
আয় তোর সাথে একটু গল্প করি।
কি
দে তো সাইকেলটা আমি একটু চালাই।
দেবো?
সব কাজ শেষ, যাই বাবা পাঁপড় কটা ভেজেছিলাম সবাইকে দিই, আর এই কটাই আছে, কিছু আর খাওয়ার উপায় নেই, যখনই খাবো কেউ না কেউ চলে আসবে। ও একটু ছাদে বসে পাঁপড় ভাজা খাই। হুম
মা মা তুমি এটা কি খাচ্ছ? আমার একটু দেবা?
দেব। কি হলো আমার এখানে এসছিস তুই?
একটু দাও না।
পাঁপড় ভাজা? তোকে আমি পাঁপড় ভাজা দিয়েছি,
হ্যাঁ
তাহলে দিয়েছি যতক্ষণ, আবার তাহলে চাইছিস কেন? এ করে তো আমার জন্যেই রেখেছি, আমি খাই।
দাও দাও না, আরেকটা দাও না।
ঠিক আছে নে, আর একটা
হ্যাঁ আরেকটা দাও না।
নে, আরও একটা, এটা আমি খাই।
না একটু দাও না,
দেখেছো? তাহলে দেখো ফ্রেন্ডস, আমাকে কিছুই খেতে দে।
আরেকটা একটু দাও না,
নে,
আরেকটা দাও না।
আর তো নেই, এবার বাটিটাই নে, ধর ধর ধর, যা সবই খা, খাবো না আমি, যা নিয়ে যা। কেন সোনা কি হলো?
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
আমার জন্য জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস? এটা কি? হুম, পাঁপড় ভাজা, দেখো ফ্রেন্ডস। হুম, তুই খেয়েছিস? হুম, যেইটুকুনি খেতে পারিনি সেইটুকুনি আমার জন্য এনেছে, ভেবো না আবার আমাকে ভালোবেসে দিয়েছে। খেতে ভাল লাগছিল না তো তাই আমাকে দিয়ে দিলি, তাই তো? হ্যাঁ সে তো আমি জানি। চকলেট হলে আর দিতি না।
আমি তো বলে দিয়েছিলাম
হুম, এই কি করছিস? জল ছেড়ে দিয়েছিস কেন?
ওই যে জলে তো থাকে
ও কুমির জলে থাকে তাই তুই গামলায় কুমির রয়েছে বলে জল ছেড়ে, বাবা জল পেয়ে কি আনন্দ তোর কুমির রে। ও এর জন্যই জলটা ছেড়ে দিয়েছিলি, জল পেয়ে ও ভীষণ খুশি, লাফালাফি করছে আবার, বাবা বাবা। আচ্ছা খুব ভালো কাজ করেছিস।
গড়িয়া গড়ি এ গড়িয়া গিরি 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 আ গড়িয়া গড়ি তরিয়া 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 তরিয়া।
কেন আমার ভয় দেখানো? সবাইকে ভয় দেখানো, হ্যাঁ, সবাইকে ভয় দেখানো, হ্যাঁ, সবাইকে ভয় দেখানো, সবাইকে ভয় দেখানো, হ্যাঁ, মেয়েরা একদম হাত। হ্যাঁ পেরেছি।
এই কি করছিস তুই? সাইকেল চালাতে চালাতে দাঁড়ালি কেন? তুই জঙ্গলের এখানে এসে দাঁড়িয়েছিস। ওই দেখ বাগানে ভূতু নাচ করছে।
ওরে বাবা রে, পালাই পালাই পালাই।
শিগগিরই পালা, শিগগিরই পালা। দেখো বন্ধুরা, দেখেছো জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূতু নাচ করছে। বাবা বাবা, শিগগিরই পালাই পালাই পালাই, চ চ।